আমার ছোটবেলার একটা গল্প দিয়ে শুরু করি ভিডিওটা বুঝবেন মানে আমি ছোটবেলা থেকে একটু স্বাস্থ্য টাস্ত কম ছিলাম আর কি তো মাঝে মাঝে হয়তো কি ক্রিকেট খেলতাম অনেক তো খেলা থেকে কাজ যেটা যা ঝগড়া লাগলে একটা চাষা তো ভাই ছিল বলিষ্ঠ লম্বা চূড়া কারোর সাথে লাগলে দৌড় দিয়ে আর কি মানে আচ্ছা আহ গাছে ডাবা বেটা হলে আবগা এরকম একটা আমরা ডায়লগ দিতাম নিশ্চয়ই ছোটবেলা আপনারও এরকম তো বন্ধু বান্ধব কিছু না কিছু ছিল তো বাংলাদেশেরও উনিশশো একাত্তর সালের সেই স্বাধীনতা যুদ্ধের সময় যখন চাই মানে চীন এবং আমেরিকা বাংলাদেশ বিপরীতে দাঁড়িয়েছিল তখন থেকে বাংলাদেশের অকৃত্রিম বন্ধু পুতিন কাকু আমাদের সেনাপ্রধান গতকালকে রাশিয়া এবং ক্রোয়েশিয়া এই দুই দেশে চার থেকে পাঁচ দিনের সফর শেষে বাংলাদেশে ফিরে এসেছেন আর উনি যখন আসলেন এর পরের দিনই আমরা দেখলাম যে রাশিয়া থেকে ভাই কি জিনিস বাংলাদেশে আসছে বিষয়টা ভাল লাগছে যে আমরা নই একা আমাদের বন্ধু লেভেল পুতিন কাকুর সাথে আর আমাদের সমুদ্রটা একটু খালি খালি মেশিনারি স্কম ভরার ভরার দেখা যাচ্ছে ঘটনা হচ্ছে একটা দুইটা না তিন তিনটা যুদ্ধ জাহাজ এই মুহূর্তে পুতিন কাকু পাঠিয়েছে বাংলাদেশে ঘটনার প্রেক্ষাপট কি এই মুহূর্তে বাংলাদেশের জন্য কিছুটা আপনার আহ কি বলা হয় আমরা যদি দেখি একটু থ্রেডেকাল অবস্থায় আছে ভারত এবং মিয়ানমার চট্টগ্রামের পতেঙ্গায় আমাদের যে টার্মিনাল আছে সেখানে পৌঁছেছে রাশিয়ার নৌবাহিনীর তিনটি যুদ্ধ জাহাজ না আমরা এটা ক্রয় করি নাই এটা একটা সফরে বাংলাদেশে এসেছে আর আজকে দুপুরে টার্মিনালে যুদ্ধ জাহাজগুলো পৌঁছালে চট্টগ্রাম নৌ অঞ্চলের চিফ স্টাফ অফিসার ক্যাপ্টেন শামসুল হক জাহাজের কর্মকর্তা এবং নাবিকদেরকে স্বাগত জানান এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার মিলিটারি এয়ার অ্যান্ড নেভাল অ্যাটাসে এবং বাংলাদেশ নৌবাহিনীর ঊর্ধ্বতন ছয় কর্মকর্তা সফরকারী জাহাজগুলো বাংলাদেশের জলসীমায় এসে পৌঁছালে নৌবাহিনীর জাহাজ বানৌজা খালিদ বিন ওয়ালিদ তাদের অভ্যর্থনা জানায় বাংলাদেশে অবস্থানকালে সফরকারী জাহাজসমূহের অধিনায় করা এবং বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত সহ একটি প্রতিনিধি দল চট্টগ্রামের নৌ অঞ্চলের কমান্ডার কমান্ডার বিএন ফ্লিট এবং সাথে সৌজন্য সাক্ষাৎ এছাড়া একাডেমিতে অবস্থিত রেডকিন পয়েন্টেও তারা পুষ্পস্তবক অর্পণ এবং নৌবাহিনীর প্রশিক্ষণ ঘাটি ও জাহাজ এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য পরিচালিত বিএন আশাল স্কুল চট্টগ্রামের বিভিন্ন দর্শনীয় ঐতিহাসিক স্থাপনাসমূহ তারা ঘুরে ঘুরে দেখবেন বাংলাদেশ নৌবাহিনীর সদস্যবৃন্দ এবং নৌবাহিনী পরিচালিত স্কুল স্কুলসমূহের শিক্ষার্থীরা রাশিয়ার জাহাজসমূহগুলোকে তারা পরিদর্শন করবেন এই শুভেচ্ছা সফরের মাধ্যমে মূলত দুই দেশের নৌবাহিনীর কর্মকর্তা এবং নাবিকদের পেশাগত বিষয়ে মত বিনিময় তারপর হচ্ছে আপনার ভবিষ্যৎ প্রশিক্ষণ পারস্পরিক সহযোগিতা নিরাপত্তা দ্বিপাক্ষিক সম্পর্ক এবং কি আর অনেক কিছু এখানে কানেক্টেড থাকবে আগামী 16 এপ্রিল পুতিন কাকুরে জাহাজগুলো বাংলাদেশ থেকে সফর করে যাবে